নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে ছড়ায় ছড়ায় বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ভাবলাম যে একটা ভালো কাজ করে ফেলি, বৃষ্টির মধ্যেই সম্ভব। গত বছর এই যে মোরগ ঝুঁটি ফুল, এইগুলো চারা তো অবহেলা করে কটা লাগিয়েছিলাম, হয়েছিল দারুণ, অনেক দিন পর্যন্ত শোভা দিয়েছিল। তো সেইটা ভেবে এবছর এইগুলো লাগানো হচ্ছে। আর এগুলো পাশে আমাদের সেই দাদুর বাড়ি থেকে কালেকশন করা হয়েছে, তো একটু বড় হয়ে গেছে, এখন বর্ষা হচ্ছে, বর্ষা মাথাতে লাগাবো। মা আর আমি দুজনে যাচ্ছি, চান্দানও করে উঠলাম। প্রথমে ভাবছিলাম যে একটু বিকালের দিকে লাগাবো, তারপর ভাবছি সেই তো সারাদিন বৃষ্টি হচ্ছে, তো এখনই লাগিয়ে দিই। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এর মধ্যে মোরগ ঝুঁটি আছে আর দুটো জবা। কি জবা এগুলো? মানে
নীল জবা, ওই দুটো হাপড় দে, হাপড় দাও, দিলে হয়।
নীল জবা মানে কিরম নীল কালারের হবে জবা?
এই
সব দাদু করে বাবা
এই ধারে কটা দেবো আর ওই দিকে দেবো।
ও ওই পাশের দিক দেবো না?
হুম, দেবো অনেক চারা না,
আগের বার আমার চারা এনে দিয়েছিল, তাই বলি সে কি মানে ডেমো মতন মনে হচ্ছিল, জানতাম না যে এত সুন্দর।
এই এই ইয়ে গাছটা কেটে দিতে হবে।
না এটা তুলে বসাবে দাদা এসে,
না না, ওই জাম গাছ।
সে জাম গাছের কথাই বলছি। আমাদের হয়েছে এইখানে কটা।
এই এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গা দিয়ে কটা দাও, একদম লালে লাল হয়ে যাবে এখানে। এই রঙ্গনটা পুরো ভরে গেছিল, এখন সব ঝরে ঝরে পড়ছে।
এদিকে সোনামাকে চান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, সৌরভ পাশে আছে।
একটা করে কম মারতে হবে আর বসাতে হবে।
দু হাত দূরে দূরে দাও, একটা চারার থেকে আর একটা চারার গ্যাপ। গ্যাপ বেশি না রাখলে ও আবার ঝাঁকা হয়ে যায় অনেকটা। সোজা করে দাও।
ঠিক আছে লেভেল সরো দেখি।
হ্যাঁ হ্যাঁ, ও তো গা কত করতে কেন
সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হলো। গতকাল রাত্রিটা একদম চাঁদ তারা দেখা গেছে, পরিষ্কার আকাশ, কিন্তু ভোরবেলা থেকেই শুরু হয়েছে দফায় দফায়। আজকে কমলের ওখানে একটা ঢালাই ছিল, সেটা হলো না, মিস্ত্রিরা এসে চলে গেল এই বৃষ্টির জন্য।
ছাদ ঢালাই
না না, ছাদ ঢালাই এখন অনেক বাকি।
এখানে যারা রাজমিস্ত্রি তারা আবার পরিযায়ী শ্রমিক,
সেদিকটাও তো খেয়াল রাখতে হবে। ওরা একবারে যায়, গিয়ে একেবারে মুক্ত একটা টাকা নিয়ে আসে, তা সেটাও তো
হ্যাঁ, তারা সব ধান রোয়া কাজে চলে যায়। একদম গ্রামে কাজ করে, ওই দুদিন চার দিন করে কাজ করলো বলে সে বাজার করায় চলে যায়।
ওইখানে দেবা।
হুম।
এবার বাইরে যখন কাজ করতে যায় একসঙ্গে পঞ্চাশ হাজার এক লাখ নিয়ে আসে, সেইটা সঞ্চয় করে।
এখানে কাজ করলে তো টাকা নিতে নিতে আর বাজার করতে করতে বাজার করতে করতে হয়ে যায়, তাই বলছি সঞ্চয় আর হয় না।
ও হাটবারে গিয়ে টাকা নেবে আর বাজার করে শেষ। অত বাঁকিয়ে দিচ্ছে কেন অত দূরে? আজকে বোনের জন্ম হয়েছে, এদিকে জাল বড়শি সব রেডি হচ্ছে। জাল এখানে এই যে টাঙানো, কোথায় ছেঁড়া ফুটো আছে তাপ্পি তাপ্পা দিয়ে, কোথায় কি হাবজা বেঁধেছিল সেগুলো সব পরিষ্কার করে রেডি করা। আজকে জাল পাতবে মা?
না,
ও, এই এখন আজকে সারাই হলো, মানে কবে পাতবে কবে?
দেখি এখন জোয়ারের ভাব বুঝে পাচ্ছে।
সবুজে সবুজ হয়ে গেছে এদিকে।
এইখান থেকে এই দুটো তুললাম, এক জায়গায় হয়ে গেছিল, এইখানে যা হয়েছে দুটো থাক, আর এই দুটো আবার দেখি এই রুমের সামনে ওদিকে দিয়েছি না।
এরকম গ্যাপে একটা দাও। এ না না, এখানে তুমি দাও না। আরে গ্যাপে গ্যাপে গাঁদা থাকবে, তার গ্যাপে গ্যাপে এরা থাকবে। এখানে একটা বট গাছ হয়েছে, আমি আগের দিন ভিডিওতে দেখাচ্ছিলাম, একজন বললেন যে এটা বট গাছ না, এটা নাকি পাকুড় গাছ, কিন্তু
এই অসত্য গাছ বললো অনেকে।
অসত্য। আচ্ছা, গোল গোল পাতা হয় ওইগুলো কি?
হ্যাঁ,
ওইগুলো বট,
ও একটা বট, ওগুলো সত্যি বট,
আর এইগুলো কি অসত্য? আমি এই দুটো গুলিয়ে ফেলি, একটা গোল পাতা আর একটা এই লম্বাটে মতো পাতা।
একটা সত্যি বট।
অনেকজন কমেন্ট করলে দেখলাম, বললো পলাশ ভুল বললে অসত্য গাছ,
এটা অসত্য? তাহলে এটা পাকুড় বলছে কেন? একজন আমি দেখলাম পাকুড় গাছ বলেছেন।
এই তো অনেক রকম বলে।
ওই নামে হয়তো চিনি।
এই তো এই
ও বটটা তাহলে ওই যেটা পূজায় নিয়ে আসা হয়, মোটা পাতা, গোল গোল লাল লাল ফল হয় যেগুলো।
তাহলে এটা এইখানে থাকতে এই অসত্য না।
আমি তো বললাম থাক, বাগান বলতে কেটে
না না, আরে এইটুখানি বাড়ির উপরে এরকম বড় গাছ, এগুলো দীর্ঘস্থায়ী গাছ।
তাই এই বট গাছ তোমার এই কানায় রাখলে তো পাশের লোকের জমির ওইখানে চলে যাবে।
না না, ওখানে রাখা যায় না।
রাস্তার ধারে তুলে দিই,
এটা যদি তুলে কোথাও বসানো যায় রাস্তার ধারে, দেখো।
তাই এখন এত বড় হয়ে গিয়ে হবে না।
বট গাছের ডাল উলি হয় ধর,
তাহলে এইটা তাহলে তুমি বসানোর ব্যবস্থা করো এই বর্ষায় রাস্তা।
পরে করি দেবো আমি, সব কলার ছাতা।
আরেকটা দাও এখানে। এইটা এখন লাগাচ্ছি, বুঝতে পারছি না, এটা শীতকালে এর মূল্য বোঝা যাবে।
হুম
সবাই যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ছবি উঠবে সেইটা থেকেই শান্তি। আমরা নিজেরাও উঠবো।
একদম।
আর তো ওই ধরা দেখি পুকুরে একটু খাবার দেই, মাছ ধরা চাই কেমন। আজকে এরা সকালাতে ছিপ পাইনি,
তাহলে এই কুমড়োর জালিটা দাঁড়াচ্ছে নাকি?
এবার তো দাঁড়িয়ে আসতে একটু বড় হয়েছে, তা এখনো তাও বলার নেই।
এই যে এখানে আবার একটা জালি হয়েছে,
গড় নিয়ে কালকে তারপর বসবো।
দাঁড়াও, এটা এখন ফুল ফোটেনি, সে মূলোর পাতা মতো পাতাও কিন্তু বের হয়েছে। দেখা যাক, তাহলে এর আগার দিকে হচ্ছে।
আমার পাতার ইয়ে মোরগ ঝুঁটি ফুল রুইয়ে রুইয়ে এই চারা আর এই চার পাঁচটা আছে। এখন বোঝা যাবে না কোথায় কোথায় আমি দিয়েছি, যখন ফুল ফুটবে তখন বোঝা যাবে।
কাঁড়া দিয়ে কাঁড়া দিয়ে একদম
খাবার কোথায় দিয়েছো মা?
এই এইখানে।
বাবা ওদিকে বসে আছে, জাল একেবারে রেডি করে খাবার দেওয়া হয়েছে, গুপ গাপ উঠছে। তো দেখা যাক কি হয়, পড়তেও পারে নাও পড়তেও পারে।
এক কেমন হলো তো ভালো, না হলো
কেননা এখন ভরা জল একদম পুকুরে তো, আর খাবারও পায় সব সময়, অথচ ওই খাবারের দিকে নজর কি না বা উঠেছে কেন বুনুর ধার থেকে তোমার তো একদম। এখানটা কি হয়েছে গো?
কিচ্ছুই।
ভর্তি এক খাবনে যদি পড়লো মাছ তাহলে ভালো, আর না হলে কিন্তু মাছ মারা খুব শক্ত ব্যাপার।
পড়লো যদি ভালো, না পড়লো তো খারাপ।
তা খাওয়া শক্ত ব্যাপার। এখন খাবার দিয়েছে এই জায়গায় দেখি একটা খাবার মেরে
গেল গো। উড়ে এই আরে ছাড়ো ছাড়ো হবে।
আজকের আর ওলই দেয় না ঘাট,
আরে আগে ঘাটে ভাত দিয়ে রেখেছে, আর
আগে ঘাটে ভাত করে দিয়েছে না আর হয় ও
কিসে বেঁধেছে তো মনে হচ্ছে। ও হয়ে গেছে মাছ।
কোন চিরা।
কি মাছ ওইটা? না না পয়সা মাছ না, কেন মৌরলা মাছ সাদা হয়ে গেছে।
আগে পোনা মাছ ছাড়ো, আগে পোনা মাছ ছাড়ো।
আমি ছাড়তেছি, এই যে নতুন
পা এ পাতলা নেই।
মাছ পাত্র হয়নি, কিন্তু এই মৌরলা মাছের স্বাদই একটা মোটামুটি মাছ এই একবারে পড়লো না পরে।
হুম, তা মোটামুটি মাছের পরে আমি এসে দেখলাম ঘাটের উপরে ভাত পাতা দিয়েছে, ওই ভাত পা দিয়ে সরিয়ে দিলাম না, ওই কোনা দুইটা নেওয়ার দেখ।
এটা খাবার দাওয়া ছাড়া, খাবার দাওয়া এই বড় মাছ না পড়লেও মৌরলা মাছ পড়েছে অনেক, এতটা মতো পড়েছে।
সবাই অধীর আগ্রহে তাকিয়ে আছে কি বাদে
পড়বে না মাছ।
পড়ে
ভরা পুকুর, মাছ অত সহজ?
ওরা যা চালা, এইগুলো কি হাঁদা?
মোরালা ওই কটা পড়ে। আরে ছোট মাছ, ওদের কোনো রকম বোধ বুদ্ধি নেই।
না, এটা আরেকটা কারণ আছে, অতিরিক্ত যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছে, ওই জন্য পড়েছে।
নাকে মুখে দুটো খেয়ে যাচ্ছি বোটের ধারে। বোটের ওখানে কমল আছে, আর আমাদের এক ভাই আছে, মৃত্যুন ভাই, আর ওদিকে মিস্ত্রি আছে, তার হেল্পার আছে। তো মাঝপথে যেতে যেতে কমল ফোন করেছে, বললো তুই কোথায়? আমি বললাম আমি তো রাস্তায়। তো বলছি তুই আসিস না, তুই বাড়ি যা। গিয়ে বোটের একটা প্লাস্টিক আছে ভাঁজ করা, ওটা নিয়ে আসবি, একটা শাবল আর একটা ব্লেড। তো আমি আবার যেতে যেতে ফিরে আসছি, ওইগুলো নিয়ে তারপর যাব। আকাশ পুরো কালো হয়ে আছে, সারাদিন বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে, ঝলকে ঝলকে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, এখনও বৃষ্টির সম্ভাবনা। আর আজকে একাদশীর জোয়ার, ওই যে নদীতে জল উঠছে। জিনিসপত্রগুলো সব বাড়ি থেকে নিয়ে আবার রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। এই যে হাতে আছে শাবল, প্লাস্টিক আর একটা ব্লেড। রাস্তা পুরো প্যাচ প্যাচে কাদা হয়ে গেছে। ঘাট পর্যন্ত যে ইট পাতা ছিল সেই ইটের উপর দিয়ে আপাতত যাচ্ছি, তার ওধারে গিয়ে কাদা।
করা উচিত।
এই যে কমলবাবু আর মৃত্যুন, ওরা দুজন বসে আছে।
ওইখানে বেশি বলিনি।
ইঞ্জিন এদিকে খোলা, ইঞ্জিনটা একদম, ইঞ্জিনটা কি করা হবে একদম নতুন করে গাঁথা হচ্ছে
একদম নতুন করে ঝাড়াই, কারণ সিজন আসতেছে, একবারে ঝাড়াই করে নতুন রূপ দিয়ে আমরা মোটামুটি অ্যাডভেঞ্চার করে ঘোরা।
একদম। ইঞ্জিনটা খুলে এখানে কালো জল দেখা যাচ্ছে, মোবিলের জল। এই যে হেড খোলা আছে, এগুলো সব একটুখানি সব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাঁথা হচ্ছে। আপনারা যারা সুন্দরবন আমাদের সঙ্গে ভ্রমণে আসেন, যে প্যাকেজ থাকে কমল, এবারে
এবার একটা অন্যরকম প্যাকেজ হবে
এবারে একটু অন্যরকম প্যাকেজ হবে। ঘরোয়া ট্যুরের যে প্যাকেজ, সেখানে অন্যরকম একটা নতুনত্বের ছোঁয়া থাকবে। তো সেই জন্য বোটটাকে নতুন করে একটু সাজগোজ করানো হচ্ছে
এটা। আর এই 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 ঘোরাটার একটা অন্য অভিজ্ঞতা নিয়ে সবাই ফিরতে পারবে।
একদম, মানে ইউনিক ইউনিক একটা ব্যাপার থাকবে।
এই নর্মালি একটা ইউনিক থাকবে, একেবারে জঙ্গলের কাছে লাগোয়া নিজের মতো করে একটা পিকনিক মেজাজে।
হ্যাঁ, পিকনিক মেজাজে রান্না খাওয়ার ব্যবস্থাও থাকবে। এই বোটের উপরে নতুন পলিথিন দেওয়া হয়েছে, আগের পলিথিনটা ছিঁড়ে গেছিলো, তো পলিথিনটা চেঞ্জ করা হয়েছে। এখনও এর গায়ে উপরে দড়ি টড়ি সুতো দিয়ে বেশ ভালো করে সেলাই করে বাঁধা হবে। তো এখন আপাতত প্রাথমিকভাবে এরকম করা হয়েছে। তো এটাকে রিকনস্ট্রাকশন করা হবে, তাই তো নাকি?
হ্যাঁ, একদম পুরোটা। বাবা, এবার তো।
পড়ন্ত বিকেল, কিন্তু আকাশে মেঘ, এই দিকটা আবার একটু উজ্জ্বল দেখাচ্ছে। আমাদের বোটটা এই যে পাড়ে রাখা আছে, আর রাস্তা তো কাদা, কাদা দিয়ে হেঁটে এলাম, কাদা পায়ে বোটে উঠবো না বলে এখানে একটা নতুন ঘাট হয়েছে, তো সেই ঘাট দিয়ে এলাম নদীতে একটু পা হাত ধুতে। এখান থেকে হাত পা ধুয়ে তারপরে বোটের দিকে যাব। আমাদের নৌকা, এই যে মৃত্যুন ভাইয়ের নৌকা একটা বাঁধা আছে।
মডিফাই করে
বোটের যখন প্রথম কাজ করা হয় তখন আমার একদমই অভিজ্ঞতা ছিল না বোট বা নৌকা সম্পর্কে। যদি একটু অভিজ্ঞতা থাকতো তাহলে বোটের ভিতরের যে ডেকোরেশনটা সেটা একটু অন্যরকমভাবে করতাম, এবং আরও কিছু কিছু কাজ যেগুলো একটু এদিক ওদিক করার ছিল সেটা করা হয়নি। তো এখন আস্তে আস্তে বোট নৌকা হওয়াতে বুঝতে পারছি যে কোনটা কীরকম হওয়া উচিত।
আস্তে পায়ে লাগে
তো কমল, আমি, মৃত্যুন ভাই আমরা আলাপ আলোচনা করে বোটের ভিতরের যে ডেকোরেশনটা সেটা কীরকম করা যায় এরকম একটা ভাবা হয়েছে। কারণ যেভাবে ডেকোরেশনটা করা ছিল বসার জায়গা দুধারে, এখন বোটের ভেতরটা আপনারা একদম নতুন দেখছেন, কারণ এখানে দুধারের যে বসার জায়গা সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। আর এখানে কমল কি করতে চাইছিস একটু বল তো দেখি।
করতে চাইছি বলতে আগে ছিল কিরকম, পুরোটা দু সাইডে একটু বসতে পারবে, যেমন গাড়ি গাড়িতে বসা হয় ম্যাজিক ফ্যাজিকের পিছনে যেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এবার কি করা হচ্ছে, আমরা যে ধরনের ঘোড়ার ক্ষেত্রে কাজ করছি তাতে দেখা যাচ্ছে ওইভাবে করা থাকলে আমাদের এই ঘোড়ার ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম হচ্ছে,
এবং জায়গাটা অনেকটা শুধু হাঁটার জন্য পথে মরে যাচ্ছে।
হুম প্রবলেম যাচ্ছে। ওই জন্য আমরা এবার কি করবো, এখানটা জাস্ট নামবে, দু সাইডে বসার জায়গা ছোট থাকবে, তারপর এখান থেকে এটা পুরো খাটের মতো একটা পুরো প্লেন একটা স্পেস থাকবে, মানে ওর উপরে বসে যারা কেউ ধরো একটু পিকনিক করতে গেল, হ্যাঁ জায়গায় অনেক কিছু করা যাবে, ওখানে গল্প গুজব করা, বসা, বা কোনো সময় কোনো কিছু নিয়ে যাওয়া, তাতে রাখারও জায়গা হবে, অনেকটা জায়গা মরে যাবে না আর কি।
একদম একদম একটা প্রশস্ত জায়গা। হুম হুম হুম। আর আরেকটা যেটা সমস্যা হচ্ছিল
আর আর আরও আর আরেকটা জিনিস কি, পিছন দিকে একটু টয়লেট বা বাথরুম করার জন্য যে ব্যবস্থা সেটা করা নেই, ওটাও করা হবে, কারণ ওটা না করলে মানে অসুবিধা অনেক সময় দূরে যাওয়ার যেহেতু মেডিকেল থাকে,
সেটা তো আছে, আর
এখানে পরিষ্কার করারও প্রবলেম।
পরিষ্কার করার যে সমস্যা, এখানে যখন এই পাটাতন দেয়া ছিল
আর এই বোর্ড এমন একটা জিনিস, বিশেষ করে কাঠের, এগুলো একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত আলকাতরা দিতে হয়। ফাইবার করা আছে বলে তলায় হয়তো কিছু করতে হয় না, কিন্তু এর ভিতরে আলকাতরা দিতে হয় মাঝে মাঝে। এবারে যদি এটা এমনভাবে ব্লক এই যে করা ছিল, তাতে সঠিকভাবে দীর্ঘদিন আলকাতরা দেওয়াও যেত না, যেক্ষেত্রে বোর্ডের ক্ষতি ক্ষয়ক্ষতি হতো বা হয়েওছে, সেগুলো আরও যাতে
সমস্যা হতো, সেই জন্য হ্যাঁ সেই জন্য আমরা এটাকে পুরো খুলে এখন যেটা হবে মাঝখান থেকে আরও কটা আড়া দেওয়া হবে, দিয়ে একদম একটা প্রশস্ত জায়গা পাটাতন হবে, আর নিচের দিকটা একদম ওপেন থাকবে, যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়, আলকাতরা দেওয়া যায়। এটা কমলার মৃত্যুন ওদেরই পরিকল্পনা, আমি বলি ঠিক আছে সেইভাবে করো।
সেই মতোভাবে হচ্ছে। এখন ইঞ্জিন খোলা আছে, ইঞ্জিনের যে হেডটা সেটাতে একটুখানি লেদে নিয়ে যাওয়ার ব্যাপার আছে, একটু কি চেঁচে নিয়ে আসতে হবে না কি বললো ওদের ভাষায়।
আচ্ছা, একটা কথা বলি ছোট করে, এটাও রাখার দরকার নেই, মাথাটা রাখবে, এটা রাখার দরকার এ যত রাখবে তত এইগুলো নষ্ট, এ জল ধরে রাখবে, এতে এতে তলা আলকাতরা দেওয়া হচ্ছে না, এতে আরো জল ধরে রাখবে।
তো সেটা করার পরে ইঞ্জিনটাকে সুন্দরভাবে আবার ইনস্টল করা হবে, করে আর এই
মাথাটা সিঁড়ি দেওয়ার জন্য
না না ও তো না না কাঁচা দেওয়া যাবে না, যে কোনো
পাটাতনের কাজটা এটা কমপ্লিট করে তারপরে বোট জলে ভাসবে এবং বোটে করে
আমি নেই, এটা এখন তুলছি না, এটা খারাপ হয়ে গেছে সেটা তুলছি না।
খালি
আমি কি বলছি শোনো, সিঁড়িটা বসানোর মতো ওইটা রাখবে, রেখে মাথাটা তুলে দেবে,
ঘোরাঘুরি যা যা করার পরবর্তী পরিকল্পনা সেটা থাকবে। বোট নিয়ে কোথাও দূরে যাওয়ার ক্ষেত্রে
হ্যাঁ তাই
দিলে তোমার ভালো।
নৌকা পেছনে বেঁধে নিয়ে যাওয়া হবে।
এ দেখো
না আমি এটা ভাবছি জল ধরে গেছে।
নৌকা যেখানে প্রয়োজন সেখানে নৌকায় কাজ, যেখানে বোটের প্রয়োজন সেখানে বোটের কাজ।
ইয়েতে কিচ্ছু না, যেটা জিনিস কি বলতো, এটা
লংয়ে যেতে গেলে নৌকা নিয়ে যাওয়া যায় না, ওই যে হাল বাওয়া প্রচণ্ড কষ্টকর।
এর অতটা দেখো না।
আর তাছাড়া আমাদের অনেক মানে নদীর উপরে অনেক রকম প্ল্যান আছে, যেগুলো সব বলা যাচ্ছে না। সেগুলো করতে গেলে যে যে যেগুলো পরিকল্পনা, সেই পরিকল্পনা মাথায় রেখে বোটের ডেকোরেশন করা হচ্ছে।
কারণ আমরা একদম আমরা বলে অনেক ক্ষেত্রে কথা রাখতে পারিনি, তো ওই জন্য কিছু বলতে চাইছি না, এইবারে মনে মনে একটু গড়ে নিই।
আচ্ছা বলছি কি,
দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব হলো, আর তারপরে একটু সোনামা সৌরভ ঘুমিয়ে আছে, ওদের পাশে একটু শুয়েছিলাম। আর ওদিকে মা গেছে নদীর চরে, মার যা কাজকর্ম থাকে সেগুলো করতে। আর সৌরভের বাবা গেল বোটের কাছে, বোটে ওখানে কিছু কাজ হচ্ছে, তো সেই জন্য বেরিয়ে পড়লো। কুকিংয়ের ভিডিও হচ্ছিলো, রান্নাবান্না খাওয়া দাওয়া, ওই জন্য ও যেতে পারিনি, তো তারপরে বেরোলো। নদীতে এখন জল উঠছে, সব জায়গায় পুরো ওঠেনি, ওই সাইডের দিকে দিকে অল্প অল্প করে উঠছে। এখনও কিন্তু অনেকটাই বেলা আছে, বোঝার উপায় নেই, পুরো অন্ধকার হয়ে আছে, কালো মেঘে ছেয়ে আছে চারিদিকে, ওই জন্য বোঝা যাচ্ছে না। বৃষ্টি আবার মনে হচ্ছে রাত্রের দিকে আসবে, এখন একটুখানি ছ্যাঁক দিয়েছে, ধরে আছে। যাই হোক, রাস্তাঘাট তো কাদা, এটা আর বলতে লাগে না। তো একটুখানি যদি ধরে যায়, রোদ হয়, তো আবার সব শুকিয়ে যাবে। দেখা যাক আগামীকাল সকাল আবার নতুন সকাল কেমন দেখি, আপডেট তো আপনারা পাবেন। এই যে ওই মা বেরু বেরু হবে, দাদা ঘুমিয়ে আছে, দুই ভাই বোন এক জায়গায় ঘুমিয়েছিল, এখন উঠে পড়েছে, উঠে দাদার সঙ্গে কথা বলে বলে ডেকে তুলছে। ডাকো ডাকো, আবার ডাকো, দাদা ডাকো, বলে দাদা উঠ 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 উঠ, ডাকো ডাকো ডাকো। ও ওই উপরে হয়ে যাচ্ছে বাবুরা, ঘুম লাথিও দিচ্ছে এদিকে। কি হচ্ছে, কোথায় উঠেছো? দাদার ঘুমের থেকে ডেকে তুলে উঠে পড়েছে, ওইভাবে বসিয়ে রেখেছে। এবার সেই হাসিটা দাও।
এখন আর হাসি দাও, হাসি দাও।
এইখানে নেই গাছালিটা দিয়েছে।
ও আজকে কাজল ফোঁটা দুটো দিয়েছি, ভালো লাগছে না?
এখন না এটা ঘাড়ের দিকে ধরতে হয় না, দেখো এরকম ঘাড় করে আমি ধরে নাকি না, আমি শুধু হাত ধরে রেখেছি।
তাও একটু ধরে রাখো। কি গে বলে বাবালে, কোথায় উঠেছ?
নাচ করে নাচ
কোথায় কোথায়? দাদার দাদার কাছে গেছো?
নাচ কর নাচ কর নাচো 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 নাচো।
নাচু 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 কে করবে?
হুম
বলে বাবলি, আমার দিকে না, দাদা দাদা সেই হি হি করে হাসিটা দাও।
হুম
কই গো, বাইরে ঘুরু ঘুরু হবে না, ঝিরঝিরে বৃষ্টি হবে না।
ওইদিকে যাবে, দেখো ওইদিকে ঠেলে আছে। ও আসছু
সৌরভ বসিয়ে রেখেছে দুটো হাত ধরে, কিরম করছে কিরম করছে।
দৌড়াচ্ছে তো।
কথা বলছো কথা বলছো, বলো বলো কি বলছো?
এটা আমার আনন্দ করতে হাসছে। এবার না এটা মা হাঁটবে, ঠাম্মা এসে চেয়ার বসে গেছে।
ঠাম্মা নিয়ে এরকম ধপ করে বসে পড়লে শুনবো কেন? বলো শুনবো কেন? তোলো আমার নিয়ে হাঁটো।
হ্যাঁ তারপর কি বলতো, ও বাহ ও বাহ,
একদম মা বলে তো সেটা পুরো পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ
আম্মা আম্মা আম্মা, রাস্তার দিকে কারা যাচ্ছে কি দেখছো?
যাচ্ছে তা ও দেখতেছে, দেখো মানুষ যাচ্ছে, ও চিনতে পারছে মানুষ যাচ্ছে, তা দেখ দেখতেছে কেরম হয়। আরে বাবা না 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 না, ও চলে যাচ্ছে, ওই বউ চলে যাচ্ছে, বউটা ডাক আইসো যাই না রাগ করে। ওই ঠামা চলে যাচ্ছে রাগ করে।
চারিদিকে কি সুন্দর, পুরো নিস্তব্ধ, কোনো হাওয়া বাতাস কিচ্ছু নেই, কিন্তু গরমও নেই।
না না, আর কি সুন্দর মাঠ সবুজ হয়ে গিয়েছে।
জিনিসপত্র কিছুটা আধা শুকানো হয়েছে, ঘরের দিকে তুলেছিলাম, আর এইগুলো এখন আবার তুলতে হবে, বাইরে তো রাখা যাবে না, কিন্তু শুকায়নি। ওরে নাচ, এটা কি নাচ চলছে? নাচ গান সব একসঙ্গে হয়।
হয়তো
ও মা, সারা দিয়ে এসো আর কিছু বলে এসছো?
বলেছি,
বলে কুমড়োর এক ফাঁকা আছে
বললাম তো জল চকচক করছে তলা ওপর নদীর জল।
সব দেখ। ও দেখো বসবে না,
না হাঁটতে বলতে তা আমি চরের থেকে এখানে আসছি না, ওই জন্য আমি একটু বইছি।
ও তো বৃষ্টি আসছে, এমনি ঘরে ঢুকতে হবে।
ও আগে বৃষ্টি বৃষ্টি আর ঘরে উঠে যেতে হবে।
দেখো বৃষ্টি ফোটাচ্ছে। আয় আয় আমার কাছে আয়, আস মা আস।
চলো চল চল।
ও কান্নাটা দেখো কিরম মুখ বেঁকিয়ে কাঁদে। কান্না দেখাও, হ্যাঁ বলো বলো বলো, আমার ঘোরাচ্ছে না, বলো। কাঁদতে কাঁদতে হাসি। বলো সবাইকে বলো আমার ঘোরাচ্ছে না, ঠাম্মা ধপ করে বসে পড়েছে, বলো।
বলো সেইটা বলো,
বলো বলো বলো, থামা ঘোরাবে না না।
বলো। ধপ করে বসে পড়েছে, ধপ করে।
বৃষ্টি আসছে, চলো ঘরে যাই, ঘরে যাই, চলো।
কাঁদবে না হাসবে বুঝতে পারছে না
এই না না না, এই ঘরে হাঁট, ঘরে হাঁট। এই না না না, এই ঘরে হাঁট, ঘরে হাঁট, ঘরে হাঁটো অবুন, ঘরে হাঁটো।
কি বলছে।
ঘরে গিয়ে কি না দেখতে হবে।
কৃষ্ণ না আজকে নেই।
বাবুর মাস্টার আসবে আজকে।
এই যে এবার আমার কোলে চুপ করে আছে, খুব আনন্দ করছে। কোন দিকে কোন দিকে, ওই বৃষ্টি আসছে, ঝিরঝির করে ঝিরঝির, ওই সাদা হয়ে আসছে, ওইদিকে সাদা হয়ে বৃষ্টি।
ঘরে হাঁট, ঘরে হাঁট, ঘরে হাঁট। হ্যাঁ আর হবে না।
চলো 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 চলো, বাইরে আর থাকবো না।
এই বাবা,
ছাগল সব বেলায় বেলায় ঘরে ঢোকানো। আর এই যা ঝিরঝির করে বৃষ্টি আসলো, এটা হচ্ছে ছাগল তাড়ানো বৃষ্টি। সবাই ঘরে ঢুকে গেলাম, এখনো ঘিন ঘিন করে হচ্ছে। তো মেয়েটাকে নিয়ে আর বাইরে রাখলাম না, সারাদিন দফায় দফায় হয়ে যায়। এই এই ওদিক যাবি না, এই যাবি না, ও সে চলে যাচ্ছে কুকুর, বারান্দায় গিয়ে উঠতে যাচ্ছে। শোনে ওই দেখো ওই দেখো দেখো আবার একজন। তো ভালোই একটা জায়গা হয়েছে, সারা পাড়া ঘুরে সব জায়গায় অত্যাচার করে এ ছাগল খেয়ে নদীর চরে মাছ খেয়ে সব ঘুরে এসে আমাদের ঘরে ওখানে।
জন্য আবশ্যক এবং গুরুত্বপূর্ণ।
এদিকে কৃষ্ণ চলছে, রাধা কৃষ্ণ।
আর এ হল সর্বহিতকারী।
এরপর মহাভারতের যুদ্ধ শুরু হবে, একের পর এক হয়ে যাচ্ছে, সব দেখছে, আমিও দেখতে থাকি।
আমি চাই শান্তি।
এই যে
ও মা, ও মা, এই শুনতে পড়েছে, আর ও কার কাছে থাকবে না। এই এই ওর মার কাছে।
এ ঠাম্মা একটু টিভি দেখতে বসছে, তা করলে চুপ করে বসে দেখা যাচ্ছে না।
ও মা, ও মা।
আমি কাজ করবো না ফোনে, এখন কাজ করবো না, ভিডিওটা সবাই দেখবে না, টাইম হয়ে যাচ্ছে, বুঝতে পারছে না।